আসসালামু আলাইকুম, welcome to FAIZA MOM U S A. আশা করি সবাই ভালো আছেন। এবার ফার্স্ট টাইম আমার হাজব্যান্ডকে বাসায় রেখে আমি প্রায় পনেরো বিশ দিনের ট্যুরে যাইতেছি আমার ভাইদের বাসায় বাফলোতে। তো সেজন্য যাওয়ার আগে দিয়ে আমার হাজব্যান্ডকে আমি কিছু রান্নাবান্না করে দিব, আর যেন ওর জন্য সুবিধা হয়, তো সেজন্য এই ইয়াগুলো করা। আর এদিকে আমি ওকে সুন্দর করে ফ্রিজটাও ক্লিন করে দিতেছি, যেন ফ্রিজেও যেন হাত না দিতে হয়, যেন আসার পরে আমি আবার যেন ফ্রিজটা ক্লিন করতে পারি। তো এদিকেও গরুর মাংস নিয়ে আসছে, খাসির মাংস নিয়ে আসছে। তো আমি গরুর মাংস, কিছু গরুর মাংস কাঁচা রেখে দিব, আর কিছু গরুর মাংস আমি রান্না করে বক্সে সুন্দর করে ভরে দিব রে। আর এদিকে খাসির মাংস নিয়ে আসছে, সব দুটোটা মিলে
থেকে সাত কেজির মতো খাসির মাংস আর গরু
মাংস আর খাসির মাংস নিয়ে আসছে। তো আমি ওকে রান্না করে দিয়ে যাব। আর ওর মাংস হলে আর ওর কিছুই লাগে না, জাস্ট ফ্রিজ থেকে বের করে ওভেনে দিয়ে গরম করে যেন খেতে পারে, ওইভাবে করে ছোটো ছোটো বক্স করে আমি রাখবো, ওর জন্য যেন ইজি হয়। তা আমি এখানের মধ্যে চারটা বক্স নিয়েছি। বক্সের মধ্যে আমি গরুর মাংস এগুলোকে রান্না করে এগুলোকে ডিপ ফ্রিজ করে রেখে দিব। তো এভাবে করে সবগুলো বক্সে আমি সুন্দর করে ঢুকিয়ে নিতেছি, আমি মধ্যে নিয়ে নিতেছি। এভাবে করে আমি বক্সের মধ্যে সবগুলো গরুর মাংস নিয়ে নিলাম। এখন সবগুলো গরুর মাংসের উপরে আমি নাম লিখে দিব, কেননা খাসির মাংস রান্না করে দিব, চিকেন রান্না করব, সেটা সেজন্য যেন উপর থেকে যেন মাংস দেখে ইয়ে করতে না হয়, তাই সুন্দর করে আমি এগুলোকে নাম লিখে দিতেছি আমি, যেন ওর জন্য ইজি হয়। তো এইভাবে করে আমি সবগুলোকে নাম লিখে নিলাম। এখানে গরুর মাংস লিখে নিয়েছি। আর যখন যেটা ইয়ে করব সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এখন আমি এগুলোকে ডিপে রাখি দিব, এগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, তো আমি এগুলোকে এভাবে করে সুন্দর করে আমি ডিপে রাখি দিলাম। তো পরের দিন আমি ওর জন্য আবার চিকেন রান্না করব, সেটাও আপনাদেরকেও দেখাবো।
আজকে চিকেন রান্না করে ডিপে রাখবো, আর দুই দিন পরে আমি চলে যাব বাফলোতে। তো যাওয়ার আগে দিয়ে আমি আমার হাজব্যান্ডকে বললাম তোমার জন্য চিকেন নিয়ে আসিও। তো চিকেন কাটে কুটে সুন্দর করে ক্লিন করে দিব আমি। তো যে কথা সেই কাজ, চারটা চিকেন নিয়ে আসছে। চারটা চিকেন আনার পরে আমি সুন্দর করে এগুলোকে ক্লিন করে কেটে ধুয়ে একটা রেখে দিয়েছি, আর তিনটাকে সুন্দর করে রান্না করে এরপরে চিকেনের বক্সের উপরের মধ্যে নাম লিখে দিয়েছি, যেন ও কোনো না খুঁজতে হয় কোনটা বিফ কোনটা চিকেন, যেন নিয়ে নিতে পারে। তো সুন্দর করে রান্না করে রাখলাম। তো কেমন লাগলো ভিডিওটি আপনারা অবশ্যই কমেন্ট করে
বলছে আমি যে কদিন বাসায় থাকবো না ওই কয়দিন এগুলো খাবে, আর যদি শেষ হয়ে যায় বাইরে থেকে কিনে এনে খাবে। বাসায় খামাকাও ঝামেলা করে লাভ নাই, এত ঘন্টা কাজ করে আসে মানুষের পক্ষে সম্ভব না, ডাবল শিফট কাজ করে আসে রান্না করা। আর নতুন জব হওয়ার কারণে এখন বেশি ইয়ে হয়ে গিয়েছে, তো সেজন্য আমি ওকে বেশি করে সব কিছু রান্না করে দিয়ে গেলাম যতদিন যায়, এরপরে এগুলো শেষ হইলে বাইরে থেকে কিনে এনে খাবে। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।